আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো মজাদার চাউমিন। এটা বাচ্চাদের খুবই প্রিয় খাবার, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে এবং বেশি বেশি কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। বন্ধুরা, এবার চলে আসি তোমাদের সাথে রেসিপি নিয়ে কথা বলতে। বন্ধুরা, আমি একটি কড়াইতে তেল দিয়ে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নুডলসের মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি আগে তো নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম চাউমিনটা। বন্ধুরা, চাউমিনটা একটু মোটা মোটা হয়, তোমরা তো দেখতেই পেরেছো। আমি চাউমিনটা সিদ্ধ করে রেখেছি। এখন এটার জন্য আমি সব উপকরণ দিয়ে নিচ্ছি। আমি ডিম ভেঙে চড়ে ভেজে নিচ্ছি টমেটোর সাথে, পেঁয়াজের সাথে। খুবই সহজ আর ঘরোয়া পদ্ধতিতে আমি চাউমিনটা বানাচ্ছি। বন্ধুরা, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারবে। তোমাদের হাতের কাছে যা যা উপকরণ থাকে তুমি তা দিয়েই বানিয়ে খেতে পারো, কোনো সমস্যা নেই। আমি সয়া সস দিয়ে দিলাম। বন্ধুরা, সয়া সস দিলে আর লবণ দিবা না, কারণ সয়া সসটা একটু নুনটা হয়, তাই লবণ দিলে বেশি একটু লবণ হয়ে যাবে। আমি সামান্য একটু মেয়োনিজ দিয়ে নিলাম। তারপর চিলি সস দিয়ে নিচ্ছি। এটা বন্ধুরা চিলি সস আর মেয়োনিজ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন নুডলসটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চাউমিন নুডলসটা একটু মোটা মোটা হয় আর অন্যান্য নুডলস দেখতে একটু আলাদা হয়। চাউমিনটা দেখলেই বোঝা যাচ্ছে যেটা চাউমিন মোটা মোটা।
বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ প্লিজ দেখে আমাকে ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে এবং বেল আইকনে টিপ দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এখন ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখো বন্ধুরা, ধনে পাতা দেওয়ার পর চাউমিনটা কত সুন্দর দেখাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে এটা খুবই মজাদার, সুস্বাদু। তোমরা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবে না, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবে। অবশ্যই বাচ্চারা এভাবে রান্না করে দিলে খুবই পছন্দ করবে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে কীরকম হয়েছে খেতে। আমি পরিবেশন করে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কত ইয়াম্মি হবে। ধন্যবাদ বন্ধুরা।